So hello ভাই ব্রাদার, welcome back. না ভাই, তোমরা xadikul ভাইয়ের চ্যানেলে যাও নাই ভাই, তোমরা DMB 999 বটটার চ্যানেলে আসো। ওইটা আমি আমার নিজের জিনিস ওটা জানি। সো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো কমিউনিটিতে অনেক দিন যাবত দেখতেছি omor ভাই অ্যান্ড xadikul ভাইয়ের নিয়ে অনেক লাড়াচাড়া চিনি ছাড়া অনেক কিছু চলতেছে ভাই। যারে দেখতেছি সেই রোস্টিং করতেছে, omor x xadikul roast, omor x xadikul controversy ভাই রে ভাই। তো সব কিছু দেখার পর আমি ভাবলাম যে কেননা আমিও একটু দেখি যে এক হাইটা যে তাদের মধ্যে কি এমন হয়েছে যে তাদের মধ্যে হঠাৎ করে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তো সকল রহস্য উন্মোচনের জন্য আমি নিজের গাড়িতে তেল তেল ভরে যখনই আমি যাত্রা শুরু করি, হঠাৎ করে দেখি xadikul ভাই লাইভে। What the heck, xadikul ভাই লাইভ! তো আমি মনে মনে চিন্তা করলাম এটা তো আমার জন্য সুবর্ণ একটা সুযোগ হয়ে গেল, তার মুখের থেকে তাদের কন্ট্রোভার্সি জিনিসটা যদি শুনতে পারি তাহলে এটা বেস্ট। তো আমি যাইয়া শুরু থেকে আর xadikul ভাই লাইভ দেখা শুরু করলাম ভাই। এরপর আমি যেটা দেখতে পারলাম ভাই, এইটার জন্য নাকি আমি গেছিলাম লাইভে।
সো আমি নাকি omor on fire নিয়ে অনেক উল্টাপাল্টা মন্তব্য করছি, হ্যান ত্যান ভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতেছে। হ্যাঁ, আমি অবশ্যই বলছি, আমি বলতেছি না যে আমি বলি নাই, বাট ভাই আমার কি পাগলা কুত্তায় হঠাৎ করে কামড়াইলো? আমি তো বাংলাদেশেও নাই যে আমার পাগলা কুত্তায় কামড়াইবো। আমি আছি দুবাইতে, এখানে কোনো কুত্তা নাই রাস্তাঘাটে। তো বিষয়টা তো এমন না যে হঠাৎ করে আমাকে পাগলা কুত্তায় কামড়াইলো, আমি এখন পাগল হয়ে গেলাম গা, আমি কোনো লজিক ছাড়া একটা মানুষকে নিয়ে ডুবদাব কথা বলা শুরু করছি। তো আমি বিষয়টা শুরু থেকে আপনারা যেই ক্লিপগুলো দেখতেছেন যে আমি উমরকে নিয়ে অনেক অহংকার করতেছি, মানে হ্যান ত্যান, এগুলা কই থেকে আসলো? আমি একদম শুরুতে আপনাদের সাথে যাই। একটা ছেলে ছিল, এর নাম হচ্ছে ট্রেডিং মাস্টার AAR, একটা স্ক্যামার, যে কিনা মানুষের সাথে প্রতারণা করে প্রায় এখন অনলাইন জগৎ থেকে সে আউট, তার ক্যারিয়ার নষ্ট, ঠিক আছে। সো এই মানুষটা ছিল হচ্ছে omor on fire বন্ধু। এখন omor on fire সে বন্ধু নাকি আমি জানি না, কিন্তু omor on fire সাথে সে অনেক জায়গায় ট্যুরে যাইতো, তার সাথে ছবি পোস্ট করতো, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। সো আমি যখন ওই মানুষটাকে নিয়ে, মানে উমরের ওই বন্ধুকে নিয়ে সে একটা বাটপার, সে একটা চোর, এটা প্রমাণ হয়েছে, সে অলরেডি কিন্তু অনলাইন ছাড়া, ঠিক আছে, সে এখন মান সম্মান নিয়ে অনলাইনে আসতে পারে না, মুখ দেখাতে পারে না। সো এই চোরের বাচ্চা চোরকে নিয়ে আমি একটা ভিডিও বানাইতেছিলাম, অ্যান্ড ওই ভিডিওতে আমি একটা ছবি শো করছিলাম, যেই ছবিতে omor on fire সাথে তার ছবি ছিল। তো এইরকম যখন আমি ভিডিওটা পোস্ট করি, ভিডিওর কোনো টপিকই ছিল না omor on fire, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, কিছু মানুষ।
গাইজ এবার বুঝতে পারলা xadikul ভাই এইখানে ট্রেডিং মাস্টার AAR নামক এক ভণ্ড প্রতারকের কথা বলছে, তারে roast করছিল, তারে নিয়ে একটা expose ভিডিও বানাইছিল, যেইখানে সে omor ভাইয়ের সাথে সেই ছেলেটার একটা পিক আপলোড দিছিল। অ্যান্ড সেইখান থেকে অডিয়েন্স মানে omor ভাইয়ের কিছু ফ্যান তারে গিয়ে উল্টাপাল্টা গালিগালাজ করে। অ্যাজ এ রোস্টার xadikul ভাই কিছু উল্টাপাল্টা ভিডিও আপলোড করে ফেলে, যেখানে সে omor ভাইয়ের নিয়ে উল্টাপাল্টা কিছু কথা বলছে। আমি ভাই পার্সোনালি দুইজনরে বড় ভাই হিসেবে, সিনিয়র হিসেবে মানি। তো এইখানে কথা বলতে গেলে হচ্ছে গিয়ে xadikul ভাই হয়তো এই বিষয়টা নিয়ে একটু সিরিয়াস হয়েছে, সে কিছু কথা বলছে, বাট omor ভাই সে তো এই বিষয়টা নিয়ে কোনো রিপ্লাই বানায়নি, মানে যেটাকে রেস্টিংয়ের ভাষায় মূলত রিপ্লাই ভিডিও বলা হয়, রেসপন্সই করে নাই কোনো। এই বিষয়টা নিয়ে তার কোনো মাথা ব্যথা দেখাই নাই। তিনি চুপচাপ নিজের মতো করে নিজের কন্টেন্টের উপরে নিজে ফোকাস করে রাখছে। xadikul ভাই হয়তো দুই একটা কন্টেন্ট বানাইছে, বাট omor ভাই তো এই বিষয়টা নিয়ে কোনো মাথা ব্যথাই দেখাইতেছে না। তাহলে একজন যখন কন্ট্রোভার্সিতে ঢুকে তখন আরেকজনের রিপ্লাই না আসলে তখন সেটা কিভাবে কন্ট্রোভার্সি হয় ভাই? রোস্টিং কমিউনিটিতে পুরোপুরি টহল মাচায় রাখছে যে এটা একটা কন্ট্রোভার্সি। যদি একজন একটা ভিডিও আপলোড দেওয়ার পর সেটা রিপ্লাই ভিডিওটা না আসা পর্যন্ত এটা কন্ট্রোভার্সি কীভাবে হয় ভাই? তো লাইভ শেষে xadikul ভাই তার আসার মানে তার কামব্যাক আসার একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়। সেখানে সে বলে এই ফেব্রুয়ারির মধ্যেই নাকি সে কামব্যাক করে ফেলবে। তো xadikul ভাইয়ের অডিয়েন্স যারা আছো এই ভিডিওটাতে লাইক দিয়া তারা welcome করার জন্য রেডি হয়ে যাও। যেই দিন সে লাইভে আসবে সেদিন আমিও চেষ্টা করবো তাকে welcome করার এবং তার সাথে যোগাযোগ করে তার লাইভ যেভাবে সে ব্যাক আসবে লাইভের মাধ্যমে সেই লাইভে জয়েন করার চেষ্টা আমিও করে যাবো। তো তোমরাও ভিডিওটা লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করে দাও যাতে তার কামব্যাকের টাইমে আমিও তাকে কিছুটা সাহায্য করতে পারি।